হ্যালো এলাকাবাসী, this is Nahar and welcome back to new another video. প্রত্যেক দিন পাশের বাসার ভাবি যখন চা খাওয়ার জন্য এসে বসে থাকে, তো আমার স্পেশাল চা তো আমি তাকে খাওয়াই, কিন্তু খালি চা তো আর সবসময় দেওয়া যায় না, আর হগল সময় তো বিস্কুটও ঘরে থাকে না। এক পাশে চাটা বসাইয়া আরেক পাশে বানাই ফেললাম চাকদুম একটা রেসিপি। বিস্কুট বলেন আর পিঠা বলেন, এটা কিন্তু একটা চাকদুম টাইপের রেসিপি। আর সেই জন্য প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের 1 কাপ ময়দা, দিয়ে দিব হাফ কাপ পরিমাণের সুজি। সেটাকে খুব সুন্দর করে মাখা জাখা করার পর মাঝখানে একটা গোল নদী বানিয়ে নিব, আর সেই নদীর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে চিনি, হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ আর হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। তারপর সামান্য লবণ দিয়ে সুন্দর মতো মেখে ঝুঁকে নিতে হবে। যখনই আপনার কাছে মনে হবে ডোটা মনে হয় বেশি শুকনা শুকনা রয়েছে, বেশি না, 1 চা চামচের মতো লিকুইড দুধ আপনি দিতে পারেন, এর চেয়ে বেশি কিন্তু দেয়া যাবে না। তারপর হাত দিয়ে সুন্দর মতো ডোটাকে সেট করে নিতে হবে। এরপরে চলে যেতে হবে রুটি বেলার একটা পিঁড়ি নিয়ে নিতে হবে। তার উপরে একটা হচ্ছে গিয়ে পলি নিয়ে নিতে হবে। পলির উপরে ডোটা রেখে তার উপরে আরেকটা পলি দিয়ে সুন্দর মতো একটা রুটি বেলে নিতে হবে। একদম প্রেশার দিয়ে দিয়ে রুটিটা বেলতে হবে, কোনো সমস্যা হবে না, ফেটেও যাবে না, কোনো কিছু হবে না। বরঞ্চ একটু প্রেশার দিলে কি হবে, এটা একটু সেট হয়ে যাবে। তো যখনই এরকম রুটি বেলার বেলুন দিয়ে সুন্দর মতো সেট হয়ে যাবে, আপনার মনে হবে যে অনেক সুন্দর মতো সেট হয়ে গেছে, আর একটু ফ্ল্যাট হবে, বেশি মোটাও হবে না, আবার বেশি কিন্তু চিকনও হবে না। তারপর উপরে পলিটা উঠাই নিয়ে একটা ছুরি চাকু নিয়ে নিতে হবে, আর সেটা দিয়ে চারপাশ দিয়ে সুন্দর মতো কেটে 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 এটাকে একদম চার কোনা শেপ দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো শেপের কিন্তু এই পিঠা বা বিস্কুটগুলো কেটে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি কিন্তু একটু বিস্কুট শেপে করবো, এই জন্য চার কোনা করে নিলাম। এরপরে একটা কাঁটা চামচ নিয়ে নিতে হবে, আর সেটাকে দিয়ে সেই রুটির উপরে সুন্দর মতো এরকম আছড়ে খাঁচড়ে দিয়ে দিতে হবে। এর কারণে বিস্কুটের উপর কিন্তু খুব সুন্দর মতো খাঁচা খাঁচা একটা হচ্ছে গিয়ে ডিজাইন বা শেপ তৈরি হবে। এতে করে বিস্কুটটা দেখতেও সুন্দর লাগবে, আর এই ডিজাইনটার কারণে বিস্কুটটা কিন্তু অনেক অনেক মচমচা হয়ে যাবে। তো যাই হোক, এখন কিন্তু আমি এটাকে চার কোনা করে একটু লম্বাটে করে বিস্কুট শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ওই যে বললাম যে কোনো শেপ দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার মেহমান যেই শেপ খাইতে চায় সেই শেপই দিয়ে দেবেন। দরকার হলে তাহলে জিগাই চলে আসবেন যে আপনি কী শেপ খাইতে চান, সেই শেপেই বানাই দিব। এই যে দেখতেই পাচ্ছেন, বেশি চিকনও না বেশি পাতলাও না, এরকম করে কিন্তু আমি সবগুলো বানাই নিছি। বানানো কিন্তু সবগুলো হয়ে গেছে, যে দেখতেই পাইতেছেন। এখন কি করব, গরম তেলের মধ্যে ঠুস ঠুস করে সবগুলো ছেড়ে দেবো, একটা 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 করে সবগুলো ছেড়ে দিয়ে এখন চুলার জালটা একটু লো মিডিয়াম আঁচে রেখে এপিট ওপিট উল্টাইয়ে পাল্টাইয়া সুন্দর মতো ভেজে নিতে হবে। একদম দুপাশ সুন্দর মতো ভেজে নিতে হবে, উল্টে পাল্টে শোয়াইয়া বসাইয়া সবভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে কি করব, ফুটালা চামচ দিয়ে সুন্দর মতো সবগুলো উঠাই নিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার করে উঠাই নিতে পারেন, কারণ লো আঁচে যখন ভাজবো তখন এটা যে কোনো রঙেই কিন্তু মানে পিঠাটা সুন্দরভাবে হয়ে যাবে। এটা ঠান্ডা থাকতে একটু নরম নরম লাগতেও পারে, কিন্তু যখনই একটু ঠান্ডা হয়ে যাবে, সরি, যখন গরম থাকবে তখন কিন্তু একটু নরম নরম লাগতে পারে, কিন্তু যখনই ঠান্ডা হয়ে যাবে দেখবেন যে ভিতরটা উপরটা একদম মচমচা কচকচা করতে থাকবে। তো আজকের রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না।